মি যা শব্দতে থাকতে দিবা কোনো কিছু কইলেই তো জপরা। আমি কোনো কিছু কইতেই না। কইলে তোমার মাথা গরম যায় যায়গা। ঠিক আছে। তুমি থাকো তোমার এই ঠিক আছে। আচ্ছা আচ্ছা যাও। তুমি তো এটাই আর কি আমা আমা নিতে আমা ভালো তো। তা কিছু টাকা দিয়া যাও।

তোমার কি সুন্দর লাগতেছে না তোমার একটা শাড়ি কিনে দিচ্ছি এত সুন্দর একটা তারপর নাকের তা তোমার যখন যা লাগে তুমি আই শুরু করে যা তোমার সব দিতেছি কিন্তু তুমি আসলে তুমি মনে আমার ভালোবাসা তাই না

আমরা বিনিশো করে দিই আমরা বিনিশো করে আমল তুই তোলে একসা মন মারতে দাও গেট আউট